বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উলিপুর উপজেলার আওতাধীন দুর্গাপুর ইউনিয়নের আজকে কর্মী সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব আব্দুল্লাহ আল আরমান। আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দল কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত সদস্য সচিব, রাজপথের লড়াকু সৈনিক শ্রদ্ধেয় বড় ভাই জনাব ইদ্রিস আলী ভাই। আমাদের মাঝে আজকের এই কর্মী সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুড়িগ্রাম জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আরিফ হোসেন কাজল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সেতু ভাই, যুগ্ম আহ্বায়ক মামুন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন দুর্গাপুর ইউনিয়ন বিএনপি সম্মানিত সদস্য সচিব এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ সিনিয়র নেতৃবৃন্দের প্রতি রইল আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মঞ্চের সামনে উপবিষ্ট দুর্গাপুর ইউনিয়নের নয় নয়টি ওয়ার্ডের সম্মানিত স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সকলের প্রতি রইল আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুড়িগ্রাম জেলা শাখার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজ দুর্গাপুরের কর্মী সম্মেলন। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, কর্মী সম্মেলন করলেই হবে না, রাজপথে থাকতে হবে, রাজনীতি করতে হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করে মানুষের ঘরে ঘরে পৌঁছতে হবে, মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছতে হবে। আগামীতে জাতীয় সংসদ নির্বাচন, আমাদের ভোট কাস্ট করতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আগামী জাতীয় সংসদ নির্বাচন উলিপুরে যে কাউকে নমিনেশন দেখ না কেন, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো, থেকেই এই উলিপুরে ধানের শীষকে বিজয় করে নিয়ে আসবো। সংগ্রামী ভাইয়েরা আমার, যেহেতু আমাদের প্রধান বক্তা আছে, প্রধান অতিথি আছে, বেশি কিছু বলা যাবে না, বিএনপি নেতৃবৃন্দ আছে, শুধু আমি আপনাদের একটি কথা বলতে চাই, আপনারা যে যেখান থেকে আসেন না কেন, স্বেচ্ছাসেবক দলে কোনো সন্ত্রাস নাই, আমরা কোনো সন্ত্রাসকে জায়গা দিতে চাই না। স্বেচ্ছাসেবক দলে কোনো চাঁদাবাজ নাই, আমরা স্বেচ্ছাসেবক দলে কোনো চাঁদাবাজকে জায়গা দিতে চাই না। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হাতে গড়া সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করি। এই স্বেচ্ছাসেবক দলে কোনো অন্যায় অত্যাচার হলে আমরা তা মেনে নেব না। এই দুর্গাপুর ইউনিয়ন থেকে আমি একটি কথাই বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই উলিপুর থেকে আমরা ধানের শীষকে বিজয়ী করে তুলবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা প্রস্তুত থাকুন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে যে কোনো কর্মসূচি আসুক না কেন, আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এই বিএনপির হাত শক্তিশালী করার জন্য বিএনপির হাতে হাত কাঁধে কাঁধ রেখে একসঙ্গে আন্দোলন সংগ্রামে থাকবো, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, আয়েশ হবে জেল হাজতে। ধন্যবাদ সকলকে।